নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, ইউনূস সরকারের বিরুদ্ধে যেদিন থেকে ভারত সরব হয়েছে, বিশেষ করে এই পশ্চিমবঙ্গের সনাতনীরা যেদিন থেকে প্রতিবাদ জানাতে শুরু করেছেন, পাল্টা জবাব দিতে শুরু করেছেন, সেদিন থেকে কিন্তু ইউনূস প্রশাসনকে বেশ চাপে পড়ে যেতে দেখা গেছে। আর চাপে পড়েই ইউনূস যেটা শুরু করেছেন যে তিনি যে বাংলাদেশের সবার ইচ্ছেতে কুর্সি ধরে বসে রয়েছেন, সবার ইচ্ছেতেই কুর্সিতে বসে রয়েছেন, সেটা দেখানো শুরু করেছেন। মানে একজন দায়িত্বশীল প্রতিনিধি হিসেবে নিজেকে প্রমাণ করা শুরু করেছেন। আর সেই কাজটা করতে গিয়ে ইউনূস সবার আগে সমস্ত রাজনৈতিক দলের বৈঠক ডেকেছিলেন, কিন্তু সেটা নামেই সর্বদলীয় বৈঠক ছিল। সেই বৈঠকে যারা এসেছিলেন তারা আসলে সমস্তই হচ্ছে গিয়ে ইউনূসপন্থীরা। ইউনূসপন্থী অর্থাৎ আওয়ামী লীগের বিরোধিতা করা সমস্ত রাজনৈতিক দলের যারা ছোট ছোট নেতা, তারাই কিন্তু সেদিন ইউনূসের ডাকে হাজির ছিলেন। আর সে নিয়ে কিন্তু ইউনূস সরকারের সমালোচনাও হয়েছিল যে ইউনূসের সেই সর্বদলীয় বৈঠকে কই বিএনপির মতো দল কিংবা আওয়ামী লীগের মতো দল তো হাজির হলো না, আওয়ামী লীগের নেতাদের তো ডাকা হলো না, তাহলে এটা সর্বদলীয় বৈঠক হলো কি করে? আর তারপরেই যেটা দেখা গেল যে ইউনূস সরকার বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপরে অত্যাচার, মানে হিন্দুদের উপরে যে নিপীড়ন, সেই নিপীড়নের যে সমালোচনা, সেই সমালোচনাকে ধামাচাপা দিতে সর্বধর্মীয় বৈঠক ডাকলেন। সর্বধর্মের ধর্মগুরুদের বৈঠকে ডেকে পাঠালেন তাদের বক্তব্য শোনার জন্য। আর সেই যে সর্বধর্ম বৈঠক, সেই বৈঠকে যেটা দেখা গেল যে উল্টে বিভিন্ন ধর্মের ধর্মগুরুরা একেবারে ইউনূসের ক্লাস নিয়ে নিলেন। যে বৈঠকে ইউনূস ধর্মগুরুদের ক্লাস নিতে চেয়েছিলেন, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের যারা ধর্মগুরু তাদের ক্লাস নিতে চেয়েছিলেন, সেই বৈঠকেই উল্টে সেই সব ধর্মগুরুরা, এমনকি মুসলিম সম্প্রদায়ের বেশ কয়েকজন ধর্মগুরুও কিন্তু ইউনূসের একেবারে ক্লাস নিয়ে নিলেন এই বলে যে মুক্তিযুদ্ধে তারাও কিন্তু লড়াই করেছিলেন, একাত্তরের মুক্তিযুদ্ধে তারাও কিন্তু সামিল হয়েছিলেন, হয়তো সরাসরি তারা যুদ্ধ করেননি, কিন্তু যারা মুক্তিযুদ্ধে লড়াই করেছিলেন মুক্তিযোদ্ধারা, তাদেরকে তারা সাহায্য করেছিলেন। আর সেই কথাটা কিন্তু একেবারে ইউনূসের মুখের উপর বলে দিয়ে ইউনূসকে তারা চুপ করিয়ে রাখলেন। আর সেটা ঠিক কিভাবে ঘটল বন্ধুরা দেখুন।
আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এক কাতারে একসাথে থাকি, উঠা বসা করি। আমার চাঁদপুরে সংক্ষেপে বলতে চাই, মুক্তিযুদ্ধের সময়ও আমার পাশের গ্রামে সাড়ে তিনশো ঘর হিন্দু ছিল। আমার আব্বা একজন বড় আলেম ছিলেন। তো রাজাকাররা যখন ঘর বাড়ি পোড়াচ্ছিল তখন আমি বারো বছরের সন্তান। আমরা খুদে মুক্তি বাহিনী করে লাঠি নিয়ে ওদেরকে দৌড়াইছিলাম। আব্বা গিয়ে থামাইছেন, এদেরকে মারো কেন, এরা তো মানুষ। তারপর তারা সাহস করেনি। এই জন্য আমি যে কথাটা বলবো, প্রস্তাব হলো এই যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইরা যে যেখানে আছেন তারা তাদের অবস্থানে থাকবেন। আমাদের দেশে ইমাম আছে তিন লক্ষাধিক, মাদ্রাসার শিক্ষক আছে প্রায় পনেরো দুই লাখ, যারা সরকারি চাকরি আপনার বেতন পায়। আমাদের ওয়াইজের সংখ্যা এক লাখ, আমাদের খানকার সংখ্যা প্রায় পনেরো দুই লাখ, আমাদের হাফেজের সংখ্যা ষোলো লাখ। আমাদের বিশাল এক বাহিনী মুসলমানদের। এদেরকে উদ্বুদ্ধ করে ইমাম সাহেবরা জুমার খুতবায় এবং ওয়াজ মাহফিলে ওয়াইজরা এবং মাদ্রাসার ক্লাসে। আমি বিয়াল্লিশ বছর পর্যন্ত বুখারী শরীফ পড়াইছি আপনাদের দোয়ায়। ক্লাসে যে কথাটি বলা হয় এটা ছাত্রদেরকে এফেক্ট করে।
আমি বলতে চাই যে আমাদের যুব সমাজ যারা একটা নতুন বাংলার চিন্তা করছে তাদের রক্ত দিয়ে, এবং সেখানে রয়েছেন আমাদের প্রবীণদের প্রজ্ঞা নিয়ে, এই যে নতুন এবং প্রবীণের যে একটা সমন্বয়, এটা কিন্তু অনেক সুন্দর। তবে আমাদের লক্ষ্য রাখতে হয় যে আমাদের দেশে আহ, এটাকে কি বলবো, একটা মব স্পিরিট বা একটা হুজুকে কিছু হয়ে যায়, যেটা আমাদেরকে ধ্বংসাত্মক দিকে নিয়ে যায়। সেই দিকটার জন্য আমরা কি করব? যুব সমাজকে তো আমাদের লক্ষ্য রাখতে হবে। তারাই পারে গড়তে, তারাই পারে ধ্বংস করতে। যেন আমাদের ধ্বংস ধ্বংসাত্মকমূলক না হয়, গঠনমূলক হয়, সেটাই আমি চাই। কারণ সে একাত্তর আমি মাত্র ক্লাস এইটে, আমার বাড়ি ছিল মুক্তিযোদ্ধাদের ক্যাম্প, আমার বাবা ছিলেন অর্গানাইজার। গভীর রাতে মা রান্না করে তাদের খাওয়াতেন, আমি সার্ভ করতাম। আমরা গভীরভাবে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, যেহেতু আমাদের ভাওয়ালে বুদ্ধিস্ট নেই, আমরা এক ছিলাম। প্রত্যেক দিন আমরা দেখেছি দুয়ারে আমাদের হিন্দু দাদারা, মুসলিম চাচা কাকা যেই ডাকি সবাই একসাথে বসে আমরা চা খাই, গল্প করি, উৎসব করি, বড়দিন, ঈদ, সব কিছু, পুজো, সব কিছু একসাথে করি। আমরা তো সেরকম একটি দেশ চাই।
কোনো না কোনো কিছু তো আছে যার জন্যই কিন্তু এটা হচ্ছে। তবে আপনাদের উপরে আমাদের একটু দৃষ্টি রাখছি, এই যারা করছে, যে না প্রথমে বলেছিল যে যে করবে তাকে ধরে দিতে হবে, সে অপরাধী। হ্যাঁ, এরকমের যদি কেউ করে, আমরা সত্যি তাদের নামটা যদি তাদের তথ্যটা দেই, তবে তারা যদি পদক্ষেপ নেয়, আমাদের দেশে আর এরকমের ঘটবে না। এবং আমরা এই দেশের মানুষ, সম্প্রীতির দেশের মানুষ, আমাদের সোনার বাংলায় সকলার মধ্যে একটা ছোট্ট একটি মন আছে, যেটা স্বর্ণের মতো দাম, হীরার মতো দাম। সেই সুন্দর জিনিসটাকে ছিনিয়ে নেবার জন্য আমাদেরকে উস্কে দিয়ে আমাদেরকে মাছের আদারি তৈরি করে মাছ শিকার করবে ঘোলা পানিতে, এটা আমরা করতে দেব না। আর আমি বলছি, মতুয়া সম্প্রদায়ের পঞ্চাশ লক্ষ মতুয়া সম্প্রদায়ের একটা রমনায় মন্দির, আপনারা সবাই সেখানে যান এবং যাবেন, এবং সেই একটা হরিচাঁদ ঠাকুরের একটি মন্দির যেন সেই আকর্ষণীয় মন্দির হয়, পঞ্চাশ লক্ষ মতুয়ার যেন একটা মন্দির হয়, সেই মন্দিরটি যদি একটু করে দেন তবে আমরা আপনার কাছে আরও চিরকৃতজ্ঞ থাকবো। যেন পঞ্চাশ লক্ষ মতুয়াগণ শুধু বলবে এই জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত একটি মন্দির হয়নি, আর সেই মন্দিরটি নতুন বাংলাদেশ, নতুন প্রজন্মরা দেশ ছিনিয়ে এনে একটি মন্দির করে দিয়েছে, সেটি হলো রমনার মন্দিরে হরিচাঁদ মন্দির। এই প্রত্যাশা রেখেই আমি আপনার বক্তব্য শেষ করছি।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে ইউনূস সরকার যতই এই যে একাত্তরের মুক্তিযুদ্ধ বাংলাদেশের, সেই মুক্তিযুদ্ধের কথা বাঙালিদের মন থেকে, বাংলাদেশি বাঙালিদের মন থেকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করুন না কেন, যতই তিনি বাংলাদেশের পাঠ্য বই থেকে শেখ মুজিবুরের কথা কিংবা শেখ হাসিনাদের কথা মুছে দেওয়ার চেষ্টা করুন না কেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ সমর্থনকারী লোকের যে অভাব নেই, সেটা কিন্তু ইউনূসের এই যে সর্বধর্ম বৈঠক, সেই বৈঠকেই প্রমাণ পাওয়া গেল। সেই বৈঠকেই কিন্তু কয়েকজন ধর্মীয় নেতা একেবারে নিজের মেরুদণ্ড সোজা রেখে ইউনূসকে কিন্তু জানিয়ে দিলেন যে মুক্তিযুদ্ধকে তারা ভুলতে রাজি নন, কিংবা মুক্তিযুদ্ধের যে বাংলাদেশের স্বাধীনতায় অবদান, সেই অবদান কিন্তু তারা ভুলতে রাজি নন। কিন্তু সবথেকে বড় ঘটনা ঘটল যখন একেবারে চিন্ময় কৃষ্ণ স্বামীর জামিন নিয়ে বাংলাদেশেরই কবি চিন্তক ফরহাদ মজহার একেবারে ইউনূসের মুখের সামনে চিন্ময় কৃষ্ণ স্বামীর প্রশংসা করে বসলেন। এবং শুধু তাই নয়, ইউনূসের মুখের সামনে কিন্তু তার জেল মুক্তির একেবারে প্রসঙ্গ তুলে বসলেন এবং সেই সঙ্গে তিনি চ্যালেঞ্জ জানিয়ে বসলেন যে যদি চিন্ময় কৃষ্ণ প্রভুর বিরুদ্ধে কোনো অপরাধের প্রমাণ থেকে থাকে তাহলে অবশ্যই যেন তাকে দেখতে দেওয়া হয়। আর শুধুমাত্র এই ফরহাদ মজহারই নন, সেখানকার হিন্দু সম্প্রদায়ের ধর্মগুরুরাও কিন্তু তাদের যে মতামত, তাদের যে দাবি, সেই দাবিটাও কিন্তু একেবারে ইউনূসের সামনে রেখে দিলেন। আর রাখতে গিয়ে ঠিক কী ধরনের পরিস্থিতির উদ্ভব হলো বন্ধুরা দেখুন।
আমি আপনার কাছে বিনীতভাবে জানতে চাই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে যে কি করে আজকে চিন্ময় দাশগুপ্তকে, এই চিন্ময় কৃষ্ণ দাসকে এখানে আপনার গ্রেফতার করা হলো, তার আইনি ভিত্তিটা কী ছিল এবং একই সঙ্গে তার নৈতিক এবং অন্যান্য ভিত্তি, আন্তর্জাতিক মানবাধিকার, তাদের সমাবেশ করার অধিকার আছে, তার তো কথা বলার অধিকার আছে। এবং আমি নিজে ব্যক্তিগতভাবে চিন্ময় সঙ্গে কথা বলেছি এবং আমার তাকে কোনোভাবে বাংলাদেশের রাষ্ট্রদ্রোহী বলে মনে হয়নি। তাদের কিছু অভিযোগ আছে এবং এর আগে বিভিন্ন রকম রাজনৈতিক দলগুলো তাদেরকে ব্যবহার করেছে, অত্যন্ত খারাপভাবে ব্যবহার করেছে। এই মানুষটি সেই ব্যবহার থেকে বেরিয়ে এসে, যেহেতু সে একটা সন্ত, একজন সাধু, তিনি এসে চেষ্টা করছেন সকলের সঙ্গে মিশে এটা করতে। ফলে তার কোনো কোনো কথার মধ্যে আমাদের হতে পারে আমরা দ্বিমত করতে পারি, অমত করতে পারি, তর্ক করতে পারি, কিন্তু অবশ্যই তিনি বাংলাদেশের রাষ্ট্রদ্রোহী, বাংলাদেশকে ধ্বংস করতে চায় এরকম কোনো রকম তৎপরতার সঙ্গে যুক্ত আছে, এটা আমার কাছে কোনো প্রমাণ নেই, অন্তত আমার কাছে নেই।
ধন্যবাদ ফরহাদ ভাই।
যদি আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে থাকে, আমি আনন্দ চিত্তে এটা এটা দেখব। তো আমি মনে করি যে এই যে একটা বড় বিপদের মধ্যে আমরা বাংলাদেশকে ফেলে দিয়েছি, এই বিপদটা আমরা উদ্ধার পাওয়াটা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে যে ভাবমূর্তি নষ্ট হয়েছে আমাদের, আমি অত্যন্ত দুঃখের সঙ্গে কথাটা বলছি, এতগুলো মানুষ মারা গেল, এতগুলো ছেলে পঙ্গু হয়ে রয়েছে, সেখানে আমরা এখানে বাংলাদেশকে একটা জঘন্য দেশ হিসেবে, যেখানে সংখ্যালঘুরা নিরাপদ নয়, এইভাবে আমরা আমাদের কাছকে সারা পৃথিবীতে হাজির করা হচ্ছে। অথচ এই ধরনের লোকদেরকে, চিন্ময় যিনি যে সন্ত, তাকে নিয়ে আজকে সারা পৃথিবীকে আমি বলতে পারতাম যে বাংলাদেশের সংখ্যালঘুরা আপনি মোটেও আপনার অনিরাপদ নয়, তাদের উপর যে নির্যাতন হয়েছে নিঃসন্দেহে সেই নির্যাতনের একটা অবশ্যই তার একটা বিহিত হবে। এখানে দেবত্ব সম্পত্তি দখল হয়েছে আওয়ামী লীগের আমলে। এখানে আমি জানি যে আরও যারা আছেন, বৌদ্ধ আছে, বিভিন্ন বৌদ্ধ মঠ আছে, বৌদ্ধ বিহারের কথা বলা আছে, এগুলো তো দখল হয়েছে এর আগে সরকারের আমলে। তাই এই সরকার তো উচিত ছিল এই যে বিষয়গুলো যেগুলো তারা আন্তরিকভাবে হাজির করার চেষ্টা করছেন, এটা মনোযোগ দিয়ে শোনা। তো আমি বিনীতভাবে অনুরোধ করবো।
ধন্যবাদ।
তাছাড়া আরেকটা কথা বলি, মাজার ভাঙ্গা হচ্ছে, মাজার ভাঙ্গা হচ্ছে, যারা মাজার ভাঙছে, আমি গত কদিন আগে মাজার ভাঙ্গা হয়েছে, একটা পর একটা মাজার ভাঙা হয়েছে, যেটা একদম ইসরায়েলি নীতিতে। ইসরায়েলও কিন্তু যেটা করে দক্ষিণ আপনার ওয়েস্ট ব্যাংকে, যে এখানকার ইসলামের যে ইতিহাস, চার যে ইতিহাসে পীর মুর্শিদ অলি আউলিয়ারা তারা যে ভূমিকা রেখেছেন, সে ঐতিহ্যকে মুছে ফেলা, ইতিহাসকে মুছে ফেলা, স্মৃতিকে মুছে ফেলা। শাহপরানের মাজারকে ধ্বংস করা হয়েছে, এরপর একটা পর একটা মাজার ধ্বংস করা হচ্ছে, কিন্তু এই সরকারের দিক থেকে আমরা কিন্তু কোনো প্রকার সত্যিকারের শক্ত কোনো অবস্থান দেখি না। যারা মাজার ভেঙেছে, আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থাকলে প্রশ্ন করতাম, তারা যারা ভেঙেছে তাদের বিরুদ্ধে তো কোনো মামলা হয় না, তাদের কাউকে তো গ্রেফতার করা হয় না। তাই এটা তো চলতে পারে না রাষ্ট্রীয়ভাবে। কারণ আজকে আমরা যে জায়গায় এসেছি, আমি এখানে যারা হাজির হয়েছেন, মূলত যারা স্টেক হোল্ডার, যারা মূলত দাবি তুলছেন যে তাদের যে সকল অধিকার রয়েছে, তারা নাগরিক অধিকার আছে, মানবিক অধিকার আছে, সমাবেশ করার অধিকার আছে, অনেক ক্ষেত্রে আমাদের সঙ্গে তাদের ওখানে একমত নাও হতে পারে, কিন্তু আলোচনা করবার একটা পরিবেশটা তৈরি করার জন্য আমি শুধুমাত্র বিনীত অনুরোধ জানাবো যে চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে সত্যিকারের কোনো অভিযোগ যদি না থাকে, প্রথম কাজ হচ্ছে তাকে মুক্তি দেওয়া।
ধন্যবাদ। জি,
তাকে জামিন না দেওয়াটা ডিউ প্রসেস অফ the লয়ের লঙ্ঘন। আমরা যারা আইনের একটু একটা বুঝি, এইগুলো আমাদেরকে যে রাষ্ট্রের তরফ থেকে যদি এগুলো আমরা আন্তরিকভাবে যদি এগুলো হ্যান্ডেল করতে না পারি, আমি মনে করি আমরা অত্যন্ত বিপজ্জনক দিকে খুব দ্রুত দিয়ে চলেছি।
ধন্যবাদ।
আমি অত্যন্ত দুঃখিত, আমি অত্যন্ত আবেগের সঙ্গে কথা বলেছি এবং যেহেতু আমরা লড়ছি, রাস্তায় রয়েছি, এই জন্য আমার মধ্যে আবেগটা থাকবে, এটা অত্যন্ত স্বাভাবিক। আমি সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি আমার পক্ষ থেকে আপনার সকলের স্মরণ জানাই।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে ইউনূস সরকার যতই মুখ বন্ধ করার চেষ্টা করুন না কেন, যতই একাত্তরের মুক্তিযুদ্ধের কথা বাংলাদেশি মানুষদের, বাংলাদেশের ধর্মগুরুদের উপর চাপ দিয়ে মুখ বন্ধ রাখার চেষ্টা করুন না কেন, মুখ কিন্তু তারা বন্ধ রাখছেন না। তারা কিন্তু একেবারে সরাসরি ইউনূসের মুখের উপরই ইউনূসের বিরুদ্ধে কথা শুনিয়ে দিচ্ছেন। এখন এইসব ধর্মগুরুদের পরে কি হবে, তাদেরকে আবার সেনাবাহিনী কিংবা ইউনূসের পুলিশ তুলে নিয়ে যাবে কিনা সেটা পরের কথা, কিন্তু এই যে ধর্মগুরুদের নিয়ে ইউনূসের বৈঠক সারা বিশ্বকে, বিশেষ করে ভারতকে, ভারতের মিডিয়াকে এটা দেখানোর চেষ্টা যে তিনি কত দায়িত্বশীল নেতা, তিনি কত বাংলাদেশের সংখ্যালঘুদের কথা ভাবেন, তিনি সংখ্যালঘুদের কথা ভেবে দেখুন কিভাবে বৈঠক করেন, সমস্তটাই কিন্তু এই যে প্রতিবাদী ধর্মগুরুরা, শিরদাঁড়া সোজা রাখা ধর্মগুরুরা, তারা কিন্তু ফাঁস করে দিয়েছেন। তবে হ্যাঁ, এই যে ধর্মগুরুদের বৈঠক, সর্বধর্ম বৈঠক, এই বৈঠকে আরও অনেকেই হাজির ছিলেন, অনেক ধর্মগুরুই হাজির ছিলেন। তারা কিন্তু সরাসরি ইউনূসের বিরুদ্ধে এমন কথা বলতে পারেননি, এমন শিরদাঁড়া সোজা রেখে কথা বলতে পারেননি। অনেকেই নিরপেক্ষ অবস্থান নিয়েছেন। তবে দু একজন এমনও ছিলেন যে যারা একেবারে ইউনূসের মনের মতো কথা বলেছেন, ইউনূসের মতো করে কথা বলেছেন, ইউনূসের ইচ্ছা মতো কথা বলেছেন। তবে সেই সংখ্যা এক দুজনের বেশি মোটেও ছিল না। অর্থাৎ এই যে ইউনূসের ধর্মগুরুদের নিয়ে বৈঠক, সেই বৈঠক কিন্তু আসলে ইউনূসেরই জন্য যেন ক্লাসে পরিণত হয়েছে। ইউনূসই যেন সেখানে ছাত্র হয়ে পড়েছেন, অথচ ইউনূস তো সেই বৈঠকটা দেখেছিলেন সেখানে মাস্টারি করবেন বলে, কিন্তু সেটা হলো কই? ইউনূসকে পুরোপুরিভাবে চুপ থাকতে দেখা গেল। ইউনূস কিন্তু পুরোপুরিভাবে তার বিরুদ্ধে যারা শিরদাঁড়া সোজা রেখে, মেরুদণ্ড সোজা রেখে কথা বললেন, তাদের কথা শুনলেন, বলতে গেলে শুনতে বাধ্য হলেন। এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।